শীতকালীন শাক কিংবা সবজির মধ্যে সবারই কিন্তু পছন্দের একটি শাক হলো লাল শাক। এই লাল শাকটা খেতে অসম্ভব মজা হয় চিংড়ি মাছ দিয়ে ranna কিংবা ভাজি। ছোটোবেলায় ranna করলে অপেক্ষা থাকতাম কোন সময় ভাত খাবো আর লাল লাল করে ভাতগুলো মেখে নেব, কিন্তু সেই ছোটোবেলা শাকের মতো কিন্তু এখন আর এই লাল শাকগুলো হয় না। যতই আপনি যা করেন না কেন লাল কিন্তু হয় না ভাতগুলো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করব চিংড়ি মাছ দিয়ে ভীষণই মজার একটি লাল শাকের recipe. এটা একদমই সিম্পল, খেতে হয় অসম্ভব মজা। আমি যেভাবে ranna করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি এখানে চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো আমি কিভাবে পরিষ্কার করে নিচ্ছি। চিংড়ি মাছের মাথার উপরে কিন্তু অনেকটা ময়লা থাকে, সেটা কিন্তু খুব সুন্দরভাবে এভাবে টেনে পরিষ্কার করে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর মাছগুলো এভাবে পরিষ্কার করে তারপর কিন্তু আমি একটু পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এভাবে করেই সবগুলো মাছ আমি কেটে নিলাম। একদম চিংড়ি মাছ কিন্তু পরিষ্কার করা খুবই সহজ এবং সিম্পল। এই তো আমার মাছগুলো পরিষ্কার করা হয়ে গেছে এবং ধুয়েও নিলাম। আর শাকটা ranna করার জন্য বেশি কিছুর কিন্তু প্রয়োজন নেই। এখানে আমি নিলাম পেঁয়াজ এবং মরিচ কেটে, আর লাল শাকটাকে আমি ভালো করে বেছে ধুয়ে কেটে নিয়েছি ছোট ছোট করে। আর চিংড়ি মাছটা এখন আমি যেভাবে চিংড়ি মাছটাকে ranna করি সেটা আপনাদের মাঝে শেয়ার করি। এক একজনের এক এক রকম রান্নার সিস্টেম। আমি যেভাবে ranna করি একবার হলে এভাবে ranna করবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। প্রথমে আমি হালকা লবণ এবং হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেব। এর ভিতরে আমি দিয়ে দেব কিছু পেঁয়াজ। পেঁয়াজটাকে চিংড়ি মাছের সাথে আমি একটু বেরেস্তার মতো করে ভেজে নেব। আর চিংড়ি মাছটা যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু পেঁয়াজগুলো দেবেন। পেঁয়াজগুলো যদি আগে দেন তাহলে কিন্তু পেঁয়াজটা একদম পুড়ে যাবে, পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু হবে না। এখন আমি দেখতে পাচ্ছেন যখন চিংড়ি মাছটা লাল লাল হয়ে গেছে তখন আমি এর ভেতরে এক মুঠো পেঁয়াজ দিয়ে দিলাম। এখন ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে চিংড়ি মাছের সাথে উঠিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের সাথে অনেকে দেখা যায় কষিয়ে ranna করে। এখন যে চিংড়ি মাছের একটা সুঘ্রাণ সেটা কিন্তু এই তেলের সাথে মিশে গেছে। এখন আমি বাকি কাঁচামরিচ আর পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। এভাবে চিংড়ি মাছটা উঠিয়ে রাখলে তারপর যদি ranna করেন যে কোনো সবজি কিংবা তরকারি দিয়ে খেতে হয় অসাধারণ। আর টেস্টের কথা তো বলারই দরকার নেই, আপনারা ranna করলেই বুঝতে পারবেন। এখন আমি হালকা ভেজে নিয়েছি পেঁয়াজটাকে। তারপর আমি এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ একটু পানি। পানিটাকে দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এখানে কিন্তু বেশি মরিচ দেওয়ার প্রয়োজন নেই, আপনারা কিন্তু আপনার স্বাদ মতো মরিচটা দিতে পারেন। আর শাক যেহেতু, শাকেও কিন্তু হলুদের বেশি প্রয়োজন হয় না, অল্প পরিমাণ হলুদ দিলেই হয়ে যাবে। কারণ শাকে আপনি যতই হলুদ দেন না কেন হলুদের কিন্তু কালার আসবে না।
অনেক আপুরা দেখা যায় নতুন ranna করতে গেলে এই ভুলগুলোই করেন। দেখেন যে অনেকগুলো হলুদ দিয়েছেন কিন্তু হলুদের কালারই আসে না, যে কোনো শাকেই কিন্তু কালার আসবে না, কিন্তু হলুদ বেশি দেওয়ার কারণে খেতে কিন্তু তিতা লাগবে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত বলক চলে আসে। মশলাটাকে ভালোভাবে দেখতেই পাচ্ছেন কষিয়ে নিয়েছি আমি। যখন বলক চলে আসছে তখন আমি এর ভেতরে দিয়ে দিলাম কেটে রাখা শাকগুলো। শাকগুলোকে দিয়ে ভালোভাবে আমি একটু মিশিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। তারপর আমি ঢাকনা দিয়ে 2 মিনিট এটাকে ranna করে নেব। আপনাদের ঢাকনায় যদি এরকম ছিদ্র না থাকে তাহলে কিন্তু শাকগুলো সাদা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু এখনকার শাক এমনিতে লাল না, আবার যদি ঢাকনা দিয়ে আপনি ranna করেন এরকম ফুটো না থাকে তাহলে কিন্তু আপনার শাকটা একটু সাদা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখন 3 থেকে 4 মিনিট ranna করার পর শাকটাকে আমি এর ভেতরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও 2 থেকে 3 মিনিট আমি ranna করলাম, তাতেই কিন্তু আমার চিংড়ি মাছ দিয়ে লাল শাকটা ranna করা তৈরি হয়ে গেল। এখন এর ভেতরে আমি দিয়ে দেব কিছু ধনিয়া পাতা। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু শীতকালীন সবজিতে ধনিয়া পাতাটা না খেলে যেন ভালোই লাগে না। এখন দিয়ে ভালোভাবে একটু একটু মিক্স করে নিচ্ছি। তারপর আমি চুলাটাকে বন্ধ করে দেব। আর খুব সহজে কিন্তু সিম্পলভাবে ranna হয়ে গেছে। আর গরম ভাতের সাথে কিন্তু আপনি পেট মন ভরে ভাত খেতে পারবেন শুধু এই চিংড়ি মাছের এই রেসিপিটা থাকলেই। এখন আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি রান্নার পর এটা কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। এই পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। এই সবগুলো কাজ যদি আপনারা করে দিয়ে থাকেন তাহলে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।